একটা সব সময় বাসায়।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে আসছি খুলনা ভার্সিটিতে একটু ঘুরতে। প্রথমে বের হয়ে একটু মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে একটু ভার্সিটিতে আসলাম। প্রচুর বাতাস হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা হচ্ছে খানজাহান আলী হলের সামনে দাঁড়িয়ে আছি, প্রচুর বাতাস। এই যে আমার দুষ্টু ছেলেটা,
হাই, আমার ভিডিও আপনারা দেখতে পারবেন ইউটিউবে যে অংশ ডেলি লাইফ ব্লগস, এটা লিখে সার্চ দেওয়ার পরেই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনাদের জন্য আছে যে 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 বেশি সাবস্ক্রাইব করবে আর লাইক করবে তার জন্য আছে একটা গিফট।
আমার ছেলে তোমাদের জন্য অনেক গিফট আয়োজন করেছে। আশা করি তোমরা সেই গিফটের অপেক্ষায় থাকো আর বেশি বেশি করে লাইক কমেন্ট করো। ওই যে ছেলের বাবা আসছে ছোট ছেলেকে নিয়ে। টাটা।